স্বাগতম বেঙ্গলি আর্ট মিউজিক। আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করুন আর ঘন্টা বাটনে ক্লিক করুন। যখন আপনাদের জন্য কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনি সহজে আমার ভিডিও দেখতে পাবেন।
বন্ধুরা, সবাইকে স্বাগতম বেঙ্গলি আর্ট মিউজিকে। সো আমি আজকে আপনাদের শেখাবো কীভাবে দ্বিতীয় লেসন কীভাবে স্টার্ট করবেন। আমার ফার্স্ট লেসন যদি আপনি না শুনে না রেওয়াজ করে থাকেন তাহলে এই লেসনে আসাটা কোনো মানেই হয় না। ফার্স্ট লেসনটা দেখে কিভাবে করতে হবে, এক সপ্তাহ মোটামুটি এক সপ্তাহ ফার্স্ট লেসনটা করতে হবে, তারপরে দ্বিতীয় লেসনে আসতে হবে। চলো যাক আমাদের দ্বিতীয় লেসন। দ্বিতীয় লেসনটা কি? <clears throat> দ্বিতীয় লেসনটা হচ্ছে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। সো এটাই হবে, এটা হচ্ছে দ্বিতীয় লেসন। সো আপনি কিভাবে করবেন? সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এটা আমি বলেছিলাম ছেলেদের স্কেল, তার জন্যে আমি ছেলেদের স্কেলে গাইছি। এটা হচ্ছে মেয়েদের স্কেল, মেয়েরাও বাজাতে পারবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এটা হচ্ছে মেয়েদের, এটা হচ্ছে ছেলেদের। ছেলেদের সারেগামাটা আমি দেখিয়ে দিলাম। এভাবে রেওয়াজ করতে হবে প্রতিদিন, মোটামুটি এটাকেও এক সপ্তাহ করতে হবে। এক সপ্তাহ প্রতিদিন সা রে গা রে গা মা এটাকে করতে হবে। ম্যাক্সিমাম আপনাকে করতে হবে 24 ঘন্টার মধ্যে আপনাকে ম্যাক্সিমাম করতে হবে 1 ঘন্টা মতো করতে হবে এটা। সো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ছেলেরা বাজাবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
আমার গলাটা আজকে ঠিক নেই, <clears throat> ঠান্ডা লেগেছে। সো আমি এটা দেখিয়ে দিলাম, সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। সো এটাকে আপনাকে এক সপ্তাহ করতে হবে। ফার্স্ট লেসনটা এক সপ্তাহ, এটাকে এক সপ্তাহ। এগুলো ভাবছেন এগুলো কেন দিচ্ছি, এগুলো দেওয়ার কারণ হচ্ছে এগুলো যদি না জানা হয় তো গান কোনো দিনই পারা যাবে না। এগুলোকে ডেভেলপ করে ভোকাল এক্সারসাইজ, এগুলোকে ডেভেলপ করে গলাটা। সো এগুলো না করলে গান কোনো দিন শেখা যাবে না। সো এগুলোকে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা মতো করতে হবে। আর আরেকটা কথা, আর এগুলো এ সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা, এগুলো একটা বিটে চলবে। বিট মানে কি? সা রে গা, সা এক একটা তালির মতো বাজবে। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা, সা নি ধা, এগুলো একটা বিটের মধ্যে চলবে। বিট মানে কীভাবে বোঝাবো?